আজ থেকে আরও বৃষ্টি বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে, ভাসবে একাধিক জেলা। গতকাল থেকে এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি, কোথাও আবার হালকা ভারী বৃষ্টি হতেও দেখা গিয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। ভারী বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও, তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বহাল থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ মূলত ভারী বৃষ্টিপাত হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরই সঙ্গে আজ এবং আগামীকাল উত্তাল থাকবে সমুদ্র। উত্তর বঙ্গোপসাগরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, সর্বাধিক পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। ইতিমধ্যেই তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কবার্তাও জারি করা হয়েছে। অন্যদিকে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব বিহার এবং হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপরে। তবে আগামীকাল থেকে ফের কিছুটা কমতে চলেছে এই বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গেও। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেবলমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলাতে। এছাড়া সপ্তাহভর উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। আগামী পঁচিশে জুলাই পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিক্ষিপ্তভাবে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণেই বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে আর তার প্রভাবেই বৃষ্টিপাত চলবে এ রাজ্যে। অন্যদিকে আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমী লঘুচাপের বর্ধিতাংশের অক্ষ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপরে মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। এই সিস্টেমের জেরে আজ এবং আগামী কয়েকদিনে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় এবং ঢাকা ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আর তাপমাত্রার বিষয়ে বলা হচ্ছে যে দেশের দক্ষিণা অঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকবে। সারা দেশে রাতের তাপমাত্রাও প্রায় অপরিবর্তিতই থাকবে। গোটা এই সপ্তাহ জুড়েই বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাতের প্রবণতা ক্রমশই বৃদ্ধি পাবে সমগ্র বাংলাদেশ জুড়ে।
এবার চলুন আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেই গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস। এই মুহূর্তে চলে এসেছি আমরা আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে। এখানে পশ্চিমবঙ্গের আবহাওয়া মানচিত্রের মাধ্যমে সতর্কতা জারি করা হয়েছে আজ। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিং, তারপর জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় সবুজ সংকেত রয়েছে, যার মানে এই তিন জায়গায় কোনো সতর্কতা নেই। তবে ওপরের দিকের এই কালিম্পং জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ার জেলার জন্য আমরা দেখতে পাচ্ছি আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় নো ওয়ার্নিং, যার মানে এখানেও কোনো সতর্কবার্তা নেই, তাই সবুজ সংকেত জারি করা হয়েছে। এরপর আমরা যদি দক্ষিণবঙ্গ সম্পর্কে দেখি তো এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি জেলার জন্যেই আজ হলুদ সতর্কতা রয়েছে, তবে বাদবাকি এলাকাগুলিতে সবুজ সংকেত জারি করা হয়েছে। মূলত পূর্ব বর্ধমান, তারপর হুগলি এবং পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই এখানে হলুদ সংকেত জারি করা হয়েছে। এ বাদে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সর্বত্রই কিন্তু সবুজ সংকেত জারি করে বলা হয়েছে নো ওয়ার্নিং, অর্থাৎ কোনো সতর্কতা নেই। তবে আমরা কিন্তু আবহাওয়ার পূর্বাভাসে আগেই জেনেছি যে এই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতেও আজ সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই উত্তর চব্বিশ পরগনায় বিশেষ করে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। এরই পাশাপাশি কলকাতায় কলকাতাতেও আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দেখা যাবে। এরপর আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সমগ্র পশ্চিমবঙ্গের জন্যই সবুজ সংকেত জারি করা হয়েছে, যার মানে উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ সর্বত্রই কোনো সতর্কতা থাকছে না। কিন্তু পূর্ব মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পশ্চিমবাংলার এই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। এ বাদে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সর্বত্রই কিন্তু মূলত বৃষ্টিমুক্ত আবহাওয়া থাকবে বলে এই পূর্বাভাসে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের জন্য আমরা কোনো সতর্কতা দেখতে পাচ্ছি না। তবে বলে রাখা ভালো, এই সবুজ সংকেত জারি করা থাকলেও পশ্চিমবঙ্গের বাদবাকি জায়গাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। তবে একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তাই সবুজ সংকেত জারি করে বলা হচ্ছে যে কোনো সতর্কতা নেই। তারপর আগামী পরশুদিনও আমরা সেই একই পরিস্থিতি দেখতে পাচ্ছি। আর যে এই পূর্ব মেদিনীপুরে যে হলুদ সংকেত ছিল সেটাও উঠে গিয়ে এখানেও সবুজ সংকেত জারি থাকবে। তবে আগামী পরশুদিনও কিন্তু উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ সর্বত্রই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে।
তারপর আগামী ছাব্বিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি যে এই পশ্চিমবঙ্গের জন্য একই পরিস্থিতি থাকবে। এই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই ওপরের দিকের পাঁচ জেলাতে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তাই কোনো সতর্কতা জারি করা হয়নি। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, তারপর নদিয়া, দুই বর্ধমান এখানেও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। এ বাদে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এখানেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টি বা সামান্য বৃষ্টিপাত চলতে পারে। এরপর দুই মেদিনীপুরে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, তবে আহামরি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তাই এখানেও সবুজ সংকেত জারি করা হয়েছে। এরপর হুগলি, তারপর হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কোথাও কোথাও সামান্য ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আজ থেকে আগামী বাহাত্তর ঘন্টায় একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর নিম্নচাপের সম্ভাবনাও আপাতত আর দেখা যাচ্ছে না পশ্চিমবঙ্গের ওপরে। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।